যে যেখানে আছেন আপনারা জানেন আমাদের ভাইবন্ধুর নাট্য ক্লাব বিগত তেরো বছর পদার্পণ হচ্ছে তো আমরা যদিও এই ক্লাবের আগে থেকেই একটা অনুষ্ঠান করা হয় ওস্তাদ লেবু মিয়ার বাড়িতে বাৎসরিক অনুষ্ঠান তো আমরা এই বছরও চেষ্টা করতেছি যে ভালো কিছু উপহার দেওয়ার সামনে সাতই সেপ্টেম্বর আমাদের বাৎসরিক অনুষ্ঠানের সকলের দাওয়াত রইল দেশ এবং দেশের বাইরে আমাদের ভালোবাসার মানুষ যারা সকলেই দাওয়াত গ্রহণ করবেন এ পর্যায়ে আমার শ্রদ্ধেয় ছোট বোন মৌসুমি মৌসুমী উনি হয়তো আমাদের দাওয়াত উপলক্ষে দু চারটা কথা বলবেন সম্মানিত বলবেন আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমাদের উস্তাদের বাসায় যে বাৎসরিক অনুষ্ঠান হয় সেখানে অনেক জেলার নায়ক নায়িকার এবং কি শিল্পীবৃন্দরা উপস্থিত থাকবে আপনারা সকলেই আমন্ত্রিত সকলেই সবার জন্য দোয়া করবেন ধন্যবাদ সবাইকে আমার আরেক মিষ্টি আপু ছোটো তানিয়া উনি হয়তো সম্বন্ধে কিছু বলবে বলো সম্মানিত স্টুডি আসসালামু আলাইকুম সাতই সেপ্টেম্বর ওস্তাদের বাড়িতে অনুষ্ঠান সকলেরই আমন্ত্রণ রইল ধন্যবাদ এ পর্যায়ে আমাদের নায়ক মঞ্জু ভাই যিনি দীর্ঘদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করতেছে এই ক্লাবের জন্য মঞ্জু ভাইয়ের মুখে আমরা একটু দাওয়াত শুনব সম্মানিত সুধী দেশ ও দেশের বাইরে যারা অক্লান্ত পরিশ্রমের ফলে একটু বাসায় এসে না ঘুমিয়ে রাত জেগে আমাদের গান শোনেন সেই যাত্রা গান শুধু আপনাদের মাধ্যমেই আমরা বেঁচে আছি সারা বাংলাদেশের যাত্রা শিল্পী তো আপনাদের প্রতি স্থান শ্রদ্ধা রাখছি অন্যান্য জাতি যারা আছেন তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে উস্তাদের বাড়িতে এটা হচ্ছে আঠারোতম আঠারোতম বাৎসরিক আমাদের প্রোগ্রাম তো অবশ্যই যে যেখানে থাকেন অবশ্যই এই মাসেরই সাত তারিখে নাকি সাত তারিখে সবাই উপস্থিত থাকবেন আমরা সবাই মিলে খাওয়া আসলে দাওয়া এটা কোনো বিষয় না সবাই মিলে আনন্দ করব তো সবাইকে আবারও সালাম শ্রোতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আমরা বিদায়বেলায় বেলায় উস্তাদের একটি কথা দিয়ে শেষ করব। বিসমুল্লা রহমান রাহিম দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম আসসালাম আলাইকুম স্থান সখীপুর কালিয়াবাজার আমার গ্রামের নাম হলো সারাশিয়া আমার আঠারোতম বার্ষরিক অনুষ্ঠান আমি সকলের দয়া চাই দোয়া চাই সহযোগিতা চাই সকলকেই আমার বাড়ির ধাওয়াত দিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি সকল ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম সেই সাথে সকল ইউটিউবার যারা আছেন যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে মঞ্জুর জন্ম মঞ্জুর জন্ম হয়েছে শিল্পী হিসেবে কাঙ্গাল সোহলের জন্ম হয়েছে শিল্পী হিসেবে মফিজের জন্ম হয়েছে শিল্পী হিসেবে তারপরে মৌসুমী আপু তানিয়া আপু যারা আমাদের পিছনে অক্লান্ত পরিশ্রম করেন তারা হচ্ছেন মিডিয়া আমি সকল মিডিয়ার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি অবশ্যই সাত তারিখে উপস্থিত থাকবেন ধন্যবাদ সকলকেই